আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে
অলরেডি আমাদের গাড়ি চলে আসছে। এখানে একটা গাড়ি বুক করলাম আগে, বুক করার পর এখন এই গাড়ি দিয়ে মূলত আজকে আমরা পুরো কুয়েত সিটিটা ঘুরবো। প্রথমত এখন যাব কুয়েত সিটি একটা সমুদ্র পাড়ে, ওইখান থেকে ঘোরার পর তারপর কুয়েত টাওয়ারটা যাব, একটি পার্কে যাব, আরও কয়েক কিছু স্থান আজকে ঘুরে দেখব। যাতে কুয়েতটা মূলত ট্যুরিস্ট কান্ট্রি হিসাবে পরিচিত না, এদের মূল ব্যবসা হলো তেলের, এবং কি তারপরেও কিছু কিছু ট্যুরিস্ট এরিয়া আছে, এগুলি মূলত ঘুরে দেখার জন্যই চাচ্ছিলাম। কুয়েতে যারা জিসিসি কান্ট্রিতে আছেন শুধুমাত্র তারাই ভিসাটা এখন তুলতে পারতেছে, বা না অন্য অন্য ন্যাশনালিটির থেকে এই ভিসা তোলা যায় না। যেমন দুবাই থেকে যাদের হাই প্রফেশন ইনভেস্টর এবং কি ম্যানেজার আছে তারাই মাত্র এই ভিসাটা করতে পারে। এমনকি এই ভিসাটা করতে খরচ হয় মাত্র দুবাই 3 দিনার, বা যেটা বাংলাদেশের সমপরিমাণ প্রায় 1200 টাকার মতো মেবি খরচ পড়ে। যাক, আমাদের এই ট্রিপটা আমাদের কুয়েতের এক ভাই মূলত আমাদেরকে দিচ্ছে, আমরা ওনার অ্যারেঞ্জে মূলত ঘুরতেছি। ভাই খুব হেল্পফুল করলো। যাক, ভাইও আমাদের সাথে আজকে ট্যুরে যাচ্ছে। আমরা যাতে দুইজন গিয়েছি কুয়েতে মূলত ঘোরার জন্য, থাকবো 3 দিন। কারণ কুয়েতে বেশি সময় লাগে না, যাতে একদিন বা 2 দিন আপনি ঘুরলে কুয়েত সিটি ঘুরে শেষ হয়ে যায়, এর উপরে আউটসাইড আর যাওয়ার প্রয়োজন হয় না। এর কারণে আমরা মূলত আজকে কুয়েতে মূলত মেইন সিটিটা ঘুরে আপনাদের সাথেও কিছু তথ্য আরও ইনফরমেশন শেয়ার করব। এবং কি এখানে কুয়েতে মূলত একদিনের পরিমাণ বাংলাদেশের প্রায় 402 টাকা বা 400 টাকা উঠানামা করে। এছাড়া এখানে আরও কিছু কুয়েতে আপনি দুবাই থেকে যেতে পারবেন, হয়তো প্লেন ভাড়া তেমন আসে না, প্রায় 400 থেকে 500 দারামের মতো খরচ আসবে। আদার্স অন্য অন্য কান্ট্রিগুলিতে থেকে আসতে পারেন। এখানে কুয়েত ইমিগ্রেশন কিন্তু আপনার আইডি কার্ড চেক করবে, আপনার হোটেল বুকিং আছে কিনা এগুলি চেক করবে, এবং কি আপনি কুয়েতে কেন আসতেছেন এগুলি জিজ্ঞাসা করবে কিন্তু ওরা। আপনি ওই ট্যুরিস্ট হিসেবে আসতেন এটা বললে হয়ে যায়।
আজকে আমরা কুয়েতের একটি সমুদ্র পাড়ে মূলত আসছি সবাই মিলে ঘুরতে।
যেমন
এখানে দেখেন পাড়টা খুব সুন্দর, বিচ পাড়ের মতো।
এখানে গাড়ি পার্কিং করে মূলত দুবাই এটি বিচ পার্কিং, মূলত বিচ পার্ক নামও হয়তো অনেকে চিনে থাকবেন। তো এখানে আগে ঘুরবো সমুদ্রের আশপাশে, কিছুক্ষণ ভিডিও করব বা কিছু ছবি তুলে একটু এনজয় করে দেন তারপর অন্য সাইডগুলোতে যাব। এখানে চাইলে আপনি এখানে ব্রিজ সিস্টেম একটা আছে, এখানে থেকে আপনি ফ্যামিলি নিয়ে আসে এগুলি ঘুরতে পারেন। কিন্তু একটা জিনিস আমার খুব ভালো লাগলো, কুয়েতে আপনার খুব নিরাপদ, আপনার কোনো অকারেন্স বা কোনো ডিস্টার্বিং ট্যুরিস্টদেরকে ডিস্টার্ব করে এগুলি কিন্তু হয়ে থাকে না। আর একটা জিনিস কুয়েতের কিন্তু ট্যুরিস্ট বিষয়টা মূলত
খুব সুন্দর তো আসলে পরিবেশটা, ব্রিজটা একদম অনেক বিশাল বড়, আমাদের দেশের পদ্মা সেতুর মতোই না পুরা দেখা যাচ্ছে ব্রিজটা বিশাল বড়, পুরোটাই সমুদ্রের মাঝখান দিয়ে গেছে ব্রিজটা।
কত বড় লঞ্চ, সূর্য যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে। আর ব্রিজটা দেখেন কত দূর থেকে গেছে, একদম মাঝখান দিয়ে। Wow, nice.
বিস্তার পার থাকার পর এখন আমরা কুয়েত টাওয়ারের উদ্দেশ্যে মূলত রওনা দিয়েছি, যাতে আমরা বিকেলবেলা বের হয়েছি। আর এই মুহূর্তে কুয়েতে মূলত ওয়েদারটাও খুব ভালো, এর কারণে আমরা অলরেডি কুয়েত টাওয়ারের কাছাকাছি এসে পৌঁছে গেলাম।
এটা ব্রিজ না?
এখন আপনাদের একটু পরে গাড়ি পার্কিং করে দেন কুয়েত টাওয়ারের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। যে দেখা যাচ্ছে সামনে কুয়েত টাওয়ারটা, এটি তিনটে স্তম্ভ, আপনারা হয়তো জানেন এটি কী কারণে। এখানে আপনারা উপরে উঠেও ঘুরতে পারবেন। আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমি চেষ্টা করব পুরো লোকেশনটা ঘুরে আশপাশ এবং কি বিস্তারিত আরও কিছু ইনফরমেশন কুয়েত ট্যুরে দেওয়ার জন্য। গাড়িটা আমরা ঘুরে নিয়ে আসি, তারপর পার্কিং করে এরপর নামবো। আমরা অলরেডি পার্কিং খুঁজতেছি, পার্কিংটা করার পর এখানে নামতে পারবো, নেমে দেখতে পারবো। ওকে,
يلا খালাস। এদিকে পার্কিং হলে আরো সুন্দর হইব।
বা আমরা এখন কুয়েত টাওয়ারটা দেখতেছি মূলত। এটা হলো কুয়েত টাওয়ার। আমরা এই মুহূর্তে আছি কুয়েত টাওয়ার। এখানে উঠতে হলে আপনি 3 দারাম করে টিকিট কাটতে হবে। এটার সামনে থেকে আমরা মূলত আগে ফটো সেকশন করে তারপর ভেতরে যাওয়ার চেষ্টা করব।
ইদানিং খালি যত দেশে যায় পোস্ট কর জাস্ট।
এই ওই যে ওইখানে একটা ছবি তুলে, যে এটা হলো রাত্রের ভিউ, ক্লক টাওয়ার, কুয়েত টাওয়ারটা রাত্রে দেখেন। এখানে অন্যান্য দেশেরও যেরকম বড় বড় টাওয়ারগুলিতে বিভিন্ন রকম আলো সজ্জিত করা থাকে, এখানেও এটা মূলত এখানে তিনটে স্তম্ভ, আপনারা বুঝতে পারছেন কিনা। এখানে দেখেন এটা প্রথম একটা আছে, দ্বিতীয়, এরপর তৃতীয়টা একদম শেষে। ওটাতে আপনারা একদম উপরে উঠে এখানে ঘুরতে পারবেন। একটা এসকেলেটর আছে, ওটা এই মুহূর্তে বন্ধ করা, আপনি মাঝখানে মেডেল বরাবর এখান পর্যন্ত এখন উঠতে পারবেন।
আপনার ভিডিও সব লয়ে যাবেন, আমি আপনি ছাইরেন না। হাজারের উপরে ওই ছবি উঠেছে।
কুয়েত টাওয়ার ভিজিটের পর আমরা এখন একটা স্পটে যাব। এটি একটি পার্ক। পার্কটা একটু ঘুরে আজকে রাত্রে ডিনারটা শেষ করে মূলত এখান থেকে আমাদের হোটেলে ফিরবো।
শারক হলো সারেক পার্ক, আমরা আরেকটা পার্কে আসছি রাস্তা আড্ডা দেওয়ার জন্য।
রাস্তার ওই পারে থেকে নিয়ে নিলে ভালো।
যে আজকে রাত্রে জন্য একটা পার্কে আসলাম ঘুরতে। আজকে রাত এখানে ঘোরাফেরা করে দেন তারপর ডিনার করে বাসায় যাব। এই কারণে সময় মেনে আসলাম। রাত্রে একটু আড্ডা দিব, যাতে এখানেও মূলত গরম সিজনে সব জায়গাতে গরম পড়ে। তো এই সপ্তাহটা ওয়েদারটা খুব অসম অস্থির একটা ওয়েদার, তেমন গরম পড়তেছে না। এই কারণে মূলত আমরা বাইরে অনেকক্ষণ ঘুরতেছি, দেখতেছি। দেখেন এই যে ফ্ল্যাগ, মানুষজন জিম করতেছেন, পুরুষ মহিলারা সবাই। কুয়েতের এই পার্কটা দেখেন যাচ্ছে এখন প্রায় 8টা 9টা চলে, তারপরে পুরো পার্কটা ওপেন। কি নির্জন শুনশান নীরবতা, মানুষ সবাই সবার মতন জিম করতেছে, দৌড়তে মানে খেলাধুলা করে, অনেকে বাচ্চাদেরকে নিয়ে আসে টাইম পার করে, অনেকে আড্ডা দিতে আসতেছে। কি সুন্দর দেখেন পার্কটা পরিপাটিভাবে সাজানো। Memorial museum.
ওটা থেকে ঘুরে আসার পর আমরা কুয়েতের লেবার টাওয়ারে আসলাম। এই যে লেবার টাওয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি।
সব সময় লেবার টাওয়ার নামে পরিচিত যে টাওয়ারটা, এটি পরিদর্শন করতেছি। অলরেডি এটি ভিজিট করে আজকে রাত্রে ডিনার শেষ করে এখানে আমাদের আজকে ট্যুরটা শেষ করবো। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, লেবার টাওয়ারটার সামনে অলরেডি অবস্থান করতেছে এখান থেকে।
কুয়েত আমার পুরো সিটি ট্যুর এক ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি।
এটা বাইরে দেখতে পারো না,
এরপর আপনাদের কিছু জানার থাকে নক দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।